হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে অন্য কিছু ভিডিও নয়, আজকে তোমাদেরকে একটা মিষ্টি রেসিপি দেখাবো, খাজা। আর মাত্র কদিন বাদেই রথযাত্রা, কদিন বলতে বেশি দিন নয়, দু থেকে তিন দিন বাদেই রথযাত্রা। তো আমি ভাবছি তোমাদের সঙ্গেও শেয়ার করে নিই, আমি যখন ঘরে বানাচ্ছি তো রথে তো আমি ভোগ নিবেদন করব, তার আগে আমি বানিয়ে নিই আর তোমাদের সঙ্গেও শেয়ার করে নেব। তো খাজা খুব কম সময়ের মধ্যে আর সহজ, খুব সহজেই বানানো যায় খাজা। আর অনেকে ভাবে কি করে বানাতে হয়, অনেক থাকে রিয়াল মানে ইয়ে থাকে, ওই যে খাজার যে এরিয়া ইয়েটা থাকে নি, ভাঁজ ভাঁজটা, তো অনেকে ভাবে এটা কিভাবে বানাতে হয়, কিন্তু খুবই কম সময়ের মধ্যে আর একদম সহজে বানাতে পারবে তোমরা ঘরে। আমি অনেকবারই বানিয়েছি, খুবই ভালো হয় ঘরে। তো আমি এখন আজকে বানাবো, সেই জন্য আমি বলি তোমাদের সঙ্গেও শেয়ার করে নিই। আর খুবই কম উপকরণ দিয়ে ময়দা আর হচ্ছে চিনি, ঘি, এই ঘি হোক তেল হোক ব্যাস। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, কি কি উপকরণ লাগে, আর তাড়াতাড়ির মধ্যেই আমি বানিয়ে দেখাবো। তো অনেকে ভাবে খাজা আর ভাঁজটা কিভাবে হয়, তো ভাঁজটা একদম ইজি, আর হচ্ছে আমি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব কিভাবে বানাতে হয়। আর ভাঁজটাই মেন, ভাঁজটা যদি ভালো হয় তবে খাজা ভালো হবে, ভাঁজটার দিকেই ধ্যান দিতে হবে মেন। তো একবার দেখলে প্রায় সবাই বলতে গেলে বানাতে পারবে, সেই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, আর তোমাদের নতুন বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো, আর আমাকে সাবস্ক্রাইব করবে। আর তো বন্ধুরা, আমি এখন গোপীনাথে তো আজকে দর্শন করাইনি তোমাদেরকে, তো লাস্টে আমি গোপীনাথের দর্শন করে দেবো, কেন কি এখন গোপীনাথের শয়ন দেওয়া আছে। তো এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি, এক বাটি ময়দা দিয়েই অনেকগুলো খাজা হয়ে যাবে। তো এখানে ময়দা নিয়ে নিলাম এক বাটি, আর একদম অল্প করে লবণ দেব, লবণটা দিলে স্বাদটা ভালো হয়। দিয়ে দেব ঘি দু চামচ, দু চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে দেব সাদা তেল, সাদা তেলও দু চামচের মতন দিয়ে এখন এইটাকে ভালো করে হাতে করে ময়ান দিয়ে দেবো। তো আমি এখানে ঘি, লবণ, তেল সব কিছু দিয়ে এই যে এরকমভাবে মাখিয়ে নিচ্ছি, মিশে পুরো ভালোভাবে মিশে গেছে। আর এখন এই যে মুঠো করে দেখছি ঠিক এরকমটা হয়েছে। তা আমি এখন এটা জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব, অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। খুব শক্ত করে মাখানা চলবে নি, এটা একটু খুব শক্তও নয় খুব নরমও নয়, মিডিয়াম রাখতে হবে।
তো এই যে আমি এখানে এই যে আটাটাকে ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের মতন। তো আমি চিনির রস বানাবো, সেই জন্য এখন ঢাকা দিয়ে রাখবো, পরে আমি এটা বানাবো। এই যে কড়াই একটা বসিয়ে দিয়েছি, চিনি এক বাটিকে কম চিনি নিয়ে নিলাম আর জল। এটাকে আমি ভালো করে চিনির রসটা বানিয়ে নেব, আর একটু চাটনি টাইপেরই বানাবো। খুব পাতলাও করা চলবে না, খুব পাতলা করলে আবার খাজাটা নরম হয়ে যাবে। তো আমি এটাকে ভালো করে চিনির রসটা বানিয়ে নেব। এই যে চিনির রসটা ঠিক এরকম হয়েছে। আর একটু অল্প, একদম এক চুটকি, এক চুটকি নয়, একদম বলতে গেলে এক অল্প কালার দিয়েছি, দেখতে ভালো লাগে কালারটা দিলে। তোমরা কালার নাও দিতে পারো, সেরকম কালার হয়নি, কিন্তু চিনির রসের যেরকম কালার সেরকমই হয়েছে। একদম অল্প কালার দিয়েছি ফুড কালারটা। আর এখানে চিনির রসটা চিটচিটা এখনো আর একটু বাকি আছে চিনির রসটা হতে। তো এই যে চিনির রসটা হয়ে গেছে, এখন আমি এটা গ্যাসটা বন্ধ করে দিলাম। আর একটু লেবু নিচুড়ে দেবো, অল্প লেবু নিচুড়ে দিলাম, চিনিটা যাতে জমে না যায়। এখানে ময়দাটা ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন দেখে নিই, ভালো করে আরেকটু দলে নেব। আর আমি এখানে কর্নফ্লোর নিয়েছি আর অল্প ঘি নিয়েছি, এই দুটো লাগবে। তো তোমরা ময়দা ময়দাও নিতে পারো, তো আমি কর্নফ্লোরটা নিলাম। লেচি বানিয়ে নিচ্ছি, সবগুলো রুটি বানিয়ে নেব। এখানে আটটা লেচির মতন হয়েছে। তো আমি এখন এগুলোকে ভালো করে বেলে নেব। যেরকম রুটি বেলা হয়, রুটির থেকে একটু পাতলা করে বেলতে হবে। আর সবগুলো বেলে বেলে রেখে দেবো। তোমরা ময়দা দিয়েও বেলতে পারো, কর্নফ্লোর দিয়েও বেলতে পারো। খুব পাতলা করে বেলতে হবে তবে।
তো এই যে বন্ধুরা, এখানে আমি এরকম ঠিক বেলে বেলে নিয়েছি, এরকম ঠিক পাতলাটা হয়েছে। আর এই যে হাত দেখা যাচ্ছে এত পাতলা হয়েছে। একটা বেলে দেখিয়ে দিলাম তোমাদেরকে, বাকি সবগুলো বেলে নেব। তো বন্ধুরা, আমি এখানে একটা পাতলা ইয়ে নিয়ে নিচ্ছি। এখন নিয়ে নেব একটা করে রুটি। তো এই যে বিছিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দেবো ঘি। ঘি দিয়ে ভালো করে এই যে হাতে করে এটাকে মাখিয়ে নেব। আর দিয়ে দেবো কর্নফ্লোর। কর্নফ্লোর দিয়েও ভালো করে এটাকে মাখিয়ে নেব। আরেকটা আবার নিয়ে নিলাম, সেম এর মধ্যে দিয়ে দেবো ঘি, আবার দিয়ে দেবো কর্নফ্লোর। আর আমি এইদিকে এটা বানাচ্ছি, মল্লিকা বেলে দিচ্ছে আমাকে, মল্লিকা ওইদিকে বেলছে আর আমি এগুলো বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি চারটে রুটি নিয়ে নিচ্ছি, আর চারটে সব একটার উপরে একটার উপরে সব ঘি দিয়ে আর কর্নফ্লোর মাখিয়ে নিচ্ছি। আর এখন এটাকে ভালো করে এই যে এরকম করে রোল রোল করে নেব, গুঁড়িয়ে নেব মানে। এখানে লাস্টে আমি জল দিয়ে তারপরে এটাকে বন্ধ করে দেব। অল্প জল দিলাম, দিয়ে এখন এই যে যাতে খুলে না যায় এটাকে ভালো করে একটু টিপে টিপে বন্ধ করে দিতে হবে। এই যে এরকমটা হয়েছে। এখন এটাকে কাটিং করে নেব। তো এই যে এখানে আমি দুটো রোল বানিয়ে নিচ্ছি, আর এইগুলোকে কাটিং করে আমি এখন ভাজবো। তো কাটিং কিভাবে করতে হয় দেখিয়ে দিচ্ছি। সাইডের গুলো অল্প অল্প বাদ দিয়ে দিলাম। এই যে এরকম সাইজটা নিচ্ছি।
ঠিক এরকম সাইজটা হয়েছে। এই যে ভিতরের এই যে ভাঁজগুলো দেখা যাচ্ছে পুরো ভালোভাবে। সবগুলো কাটিং করে নেব। তো আমি সবগুলো কাটিং করে নিচ্ছি, এখন তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে এরকম ঠিক লম্বা করে নেব, একটু হাতের চাপ দিয়ে এই যে একটু হালকা হাতে বেলে নেব, বেশি চাক দিয়ে বেলা চলবে নি, হালকা হাতে। এই যে লেয়ারগুলো বোঝা যাচ্ছে, আর এই যে এরকম ঠিক দেখতে লাগছে। তো সব এক এক করে বেলে নেব। তো এই দেখুন বন্ধুরা কিরকম ভাবে বেলেছি, আর সব মানে ভিতরের লেয়ারগুলো দেখা যাচ্ছে, আর ভাঁজগুলো ভালোভাবে দেখা যাচ্ছে। আর সবগুলো বেলে নিচ্ছি। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো, নাহলে শুকিয়ে যেতে পারে, হাওয়া লাগতে পারে। আর আমি কড়ায় তেল দিয়ে দিচ্ছি গ্যাসে, আর গ্যাস ভাজবো এখন। তো কিছু কিছু ভেজে নিই, আর কিছু কিছুটা ঢাকা দিয়ে রাখবো। এখানে আমি তেলটা বসিয়ে রেখেছি আগে থেকে। তো এখন দেখছি তেলটা ভালো গরম, খুব বেশি গরম করা চলবে নি, হালকা গরম হলেই আমি দিয়ে দেবো। এই যে হালকা গরম হয়ে গেছে, এই যে বুজবুজ করে উঠছে, এরকম হলেই হবে, খুব বেশি গরম করা চলবে না। খাজাগুলো তাহলে খুব বেশি ভাজা হয়ে যাবে আর ভিতরটা কাঁচা রয়ে যাবে। আমি এখন একটা একটা করে তেলের উপরে দিয়ে দিচ্ছি। একটু ফুলে উঠলেই তারপরে আমি উল্টাবো, এখন এরকমই থাকবে। এই দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলে উঠেছে। আর এই সময় আমি একটু এই লেয়ারগুলো আছে এগুলো একটু হালকা হালকা খুলে দেব। খুলে দিলে দেখতে ভালো লাগবে আর ভিতরটাও ভালো ভাজা হবে। যে হালকা হালকা এই খাঁচি নিয়ে আমি খুলে নিচ্ছি, তোমরা কাঁটা চামচে করেও খুলতে পারো, হালকা খুললেই হবে, বেশি খোলার দরকার নেই, ভালোভাবে ফুলবে। আর গ্যাসটা মিডিয়াম করেই ভাজতে হবে।
তো এই দেখুন বন্ধুরা, খাজাগুলো কিরকম ফুলে উঠেছে আর একদম লেয়ারগুলো বোঝা যাচ্ছে ভালোভাবে। আর আমি এই যে খুব গ্যাসটা মিডিয়াম করে ভাজছি, কেন কি এটাকে যত টাইম নিয়ে ভাজবে আর খাস্তাও হবে, মুচমুচে হবে। আর পুরীর যেমন খাজাগুলো হয় অনেক দিন মানে খাস্তা থাকে আর ভালো লাগে পুরীর খাজাগুলো। তো যারাই পুরীতে যায় তো আগে তো কিছু কিনো আর নাই কিনো, আগে খাজা কিনবে। তো তোমরা এইভাবে বানিয়ে দেখবে আর সেম এরকম সেরকমই হবে। এই যে খাজাগুলো এরকম ঠিক ভাজা করে নিচ্ছি আর কালারটা এরকমই ঠিক রেখেছি। আর অনেকক্ষণ ধরেই ভাজতে হবে, তবে অনেক টাইম তো খাস্তা থাকবে। তো আমি এখন এগুলো তুলে নেব। খুব হালকা হয়েছে এগুলো, আর যেগুলো ভারী হবে সেগুলো ভিতরটা ভাজা হয়নি, আর এগুলো হালকা হয়েছে একদম। তো বন্ধুরা, এই যে চিনি রসটা একটু হালকা গরম করে নিলাম, আবার ঠান্ডা হয়ে গেছিলো। বাকিগুলো ভাজা হচ্ছে, এর মধ্যে এখন এই যে খাজাগুলো ভাজা ভেজে রেখেছিলাম এগুলো এখন দিয়ে দেবো। দিয়ে অনেকক্ষণ রাখলে হবে নি, দিয়ে একটু পরেই তুলে নিতে হবে, নাহলে আরো মানে নরম হয়ে যেতে পারে। রসটা ঢুকে গেলেই তুলে নেব। এই যে এরকম লাগছে। আর আমি এখন একটু পরেই তুলে নেব এগুলো। এই দেখুন বন্ধুরা, খাজাগুলো কি সুন্দর লাগছে। আর আমি চিনি রসে ডুবিয়ে তুলে নিয়েছি, বেশিক্ষণ রাখিনি। আর এই যে এগুলো বাকিগুলো ভাজা হচ্ছে, বাকিগুলো কি সুন্দর লেয়ার হয়েছে। এই যে একদম দোকানের মতন খাজা। আর তোমরা এটাকে লম্বা করেও করতে পারো, আরও লম্বা করতে পারো। পুরীতে যেরকম আরও লম্বা লম্বা হয়, কিন্তু ঘরে এরকমই ঠিক আছে। লম্বা লম্বা করে করলে আরও মানে এটা আমি যেমন চারটা রুটি দিয়ে করেছি, তোমরা পাঁচ ছটা রুটি দিয়ে করতে পারো। এই যে এখানে এক থালা খাজা হয়ে গেল, আর কত বড় বড় সাইজের হয়েছে। তো বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটা মানে খাজার রেসিপিটা ভালো লেগে থাকে আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর এই অবশ্যই এই খাজাটা বানিয়ে তোমরা ঘরে দেখবে, বানিয়ে দেখবে, আর খুব ভালো হয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আর আমি এই যে লাস্টে আমাদের গোপীনাথের দর্শন করে দিচ্ছি। গোপীনাথ শয়নে ছিল, সেই জন্য তখন আমি দর্শন করাতে পারিনি তোমাদেরকে, এখন দর্শন করে নিন। আজ গোপীনাথ এই যে এরকম সিঙ্গার হয়েছে।